প্রথমে দুই হাজার ত্রাণ আমার নিজস্ব উদ্যোগে এনেছি। এরপরে আমার বন্ধু বান্ধব ঢাকাতে ব্যবসায়ী যারা আছে সবার কাছ থেকে চাইয়া চাইয়া আমি প্রায় সাতাইশ লক্ষ টাকার ত্রাণ বিতরণ করেছি। প্রতিটি ওয়ার্ডের লোকদেরকে আমি দিয়েছিলাম, নয়টা ওয়ার্ডে একশো করে নয়শো দিয়েছিলাম। হাউসা গ্রাম যেহেতু বড় একটু বেশি দিছে, আমার গ্রামে একটু বেশি দিছে। টোটাল এক হাজারটা পরিবারকে আমি ওই ওই করোনাকালীন সময়ে সহযোগিতা করছি। এরপরে তো বিভিন্ন সময় বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করি। দুই হাজার দিলাম আগের দিন বন্যার খবর পেয়ে রাত্রে আমি ঢাকা থেকে আসছি। ঢাকা থেকে আইসা খবর পাইছি যে আমাদের গ্রামের বাড়িঘর সবার পানির তলে ডুবে গেছে। আমি সাথে সাথে রাত্রে আমার ছোটো ভাই আলী আকবরকে ঢাকা থেকে আমি বলছি, মোমবাতি ইত্যাদি যা কিছু পাও তুমি যা পারো ক্রয় করো। তখন কালীঘাটে মানে ওই যে করে করে হিড়িক পড়ে গেছে, মাল সামানা নাই বললে চলে। আমি প্রায় এট এ টাইমে দুই হাজার মানুষের দুই হাজার ফ্যামিলিকে আমি ত্রাণ দিতে পারবো এরকম ত্রাণ আমি সংগ্রহ করি। পরের দিন থেকে আমি নিজের নৌকা নিয়ে মানুষের ঘরে ঘরে ত্রাণ বিতরণ করছি, আপনারা নিজেরা দেখছেন। শুধু আমার মোগলগাঁও ইউনিয়ন না, আমি এই সদর উপজেলার প্রতিটি ইউনিয়নে, এখানে আমার খাদিমনগর ইউনিয়নের সভাপতি তারামিয়া ভাই আছেন, উনিও দেখেছেন, উনার ইউনিয়ন সহ আমি প্রতিটি ইউনিয়নে ত্রাণ বিতরণ করেছি। প্রথমে দুই হাজার ত্রাণ আমার নিজস্ব উদ্যোগে এনেছি। এরপরে আমার বন্ধু বান্ধব ঢাকাতে ব্যবসায়ী যারা আছে সবার কাছ থেকে চাইয়া চাইয়া আমি প্রায় সাতাইশ লক্ষ টাকার ত্রাণ বিতরণ করেছি।